তো দেখো বন্ধুরা, এই যে বাড়ির জিনিসপত্র এখন গুছিয়ে বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে। তো কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো চলো ব্লগটা শুরু করি। তো আমি এখন ব্লগটা শুরু করলাম সন্ধ্যা ছটা থেকে।
তো বন্ধুরা দেখো একটু রেডি হয়ে নিয়েছি, এখন আমি একটু বেরোবো।
তো দেখো আমি এখন একটু বের হব।
তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাই।
তো কোথায় যাচ্ছি, আমি আর মা এখন বের হচ্ছি, কোথায় যাচ্ছি তো চলো দেখতে থাকো তোমরা।
আর এখন সন্ধ্যা ছটা বাজে, কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাই, চলো। এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি।
তো দেখো আমরা এখন এসছি আমাদের এই যে পাড়ায় যে পুজো হয়েছিল কালী পুজো, তো এখানে ফাংশন হবে এখন, এইখানেই এসছি। তো দেখো প্যান্ডেলটা খুব সুন্দর লাগছে, তাই না বলো? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর দেখো চারিদিকে কি সুন্দর আলোয় একদম ভরে গেছে পুরো, বেশ ভালোই লাগছে দেখতে। আমার তো বেশ ভালোই লাগছে, কারণ পুজো হলে এই দেওয়ালি মানেই তো পুরো আলোয় আলোকময় হয়ে যায়। তো দেখো এখন আমি আর মা হাঁটছি, তো পুরো মনে হচ্ছে না দিনের বেলা হাঁটছি রাস্তায়, এত ভালো লাগছে না পুরো রাস্তা পুরো দেখো তো পুরো আলোর মতন, দিনের আলোর মতনই।
এই জায়গাটা প্রচুর পরিষ্কার আলো। মাম্মি তাকাও এদিকে, তাকিয়ে বলো, পুরো দিনের মতন আলো, দেখো কি পরিষ্কার লাগছে।
এখন হাঁটছি আর সেটাই বলছি। তো চলো অনুষ্ঠানের পালা। তো দেখো কত সুন্দর মেয়েটা নাচ করছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো কত সুন্দর লাগছে। আর কেমন লাগছে বাচ্চা মেয়েটার নাচ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
This is what we call a complete.
তারপর দেখো বাড়ি চলে এসেছি, আর এখন বাজে বারোটা। তো এখন এই যে বাড়ির জিনিসপত্র সব গোছগাছ শুরু করে দিয়েছি, যেহেতু বেরোতে হবে, বাড়ি থেকে চলে যেতে হবে, সব জিনিসপত্র গোছানো গাছানো শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ পুরো ঘরে জিনিসপত্র সব এলোমেলো, আর এখনও গোছানো চলছে। আমি বাবা মা তিনজনে মিলে সব গোছাচ্ছি। তো দেখালাম এখন রাত জেগে জেগে সব গোছাচ্ছি। তো চলো গোছগাছটা সেরে নিই, কিছু করার নেই, ভাড়া বাড়িতে থাকলে এমনই হয়, আজ এখানে কাল সেখানে, পুরো যাযাবরের মতনই জীবন কাটাতে হয়, কিছু করার নেই।
তো বন্ধুরা এখন বাজে চারটা, প্রচণ্ড জ্বর, ঘুমোতে পারছি না, উঠে পড়েছি। আর কি করবো বুঝতে পারছি না, প্রচণ্ড শরীর খারাপ।
ভালো লাগছে না কিছু।
দেখো এখন বাজে চারটা দশ, এই আমি জেগে রয়েছি কারণ প্রচণ্ড শরীর খারাপ। আর এখানে হট ব্যাগটা বসিয়েছি গরম করতে,
জলটা বসিয়েছি, এটা গরম করে গায়ে দেবো।
ঘুমোতে পারছি না, তার কারণ জেগেই বসে রয়েছি। তোমাদেরকে তো দেখালাম যে হট ব্যাগটা বসিয়েছি গরম করতে, আর প্রচণ্ড ঠান্ডায় দাঁতের গোড়া ফোড়া সব কনকন করছে, হাত পা মাথা যন্ত্রণা সব কনকন কনকন করছে।
এই হচ্ছে আমার প্রচণ্ড জ্বর।
তো দেখালাম তোমাদেরকে যে হট ব্যাগটা বসিয়েছিলাম, এটা দিয়ে এখন আমি পুরো স্যাক নিয়ে নিচ্ছি আর বেশ আরাম লাগে। তো কিছু করার নেই, ঘুমোতে না পারছি না জেগে থাকতে পারছি, কিছুই করতে পারছি না, যার কারণে এই ব্যবস্থা। তো দেখো পরের দিন সকালবেলায় এই যে আমাদের গাড়ি চলে এসছে। দেখো এখন গাড়ি চলে এসছে, জিনিসপত্র গাড়িতে তুলতে হবে, লোড করতে হবে। আর এখন বাজে সকাল পাঁচটা। এই দেখো এখন জিনিসপত্র সব বার করা চলছে, গাড়িতে লোড করতে হবে সেই জন্য। তো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এখন বাবা আর ওই মামা দুজন মিলে, সবাই মিলেই করেছি। এবার যেগুলো ভারী ভারী জিনিস সেগুলো তো আমরা করতে পারবো না, সেই কারণে মামা আর বাবা মিলে দুজনে মিলে সব গাড়িতে লোড করছে। এখন অনেক ভারী ভারী জিনিস রয়েছে তো। দেখো বেশিরভাগটা তোলা হয়ে গেছে গাড়িতে, তো আর যাটুকু আছে সব তুলতে হবে, একটু একটু করে সব কিছু গুছিয়ে নিতে হবে। তো চলো প্রায় কমপ্লিট, প্রায় কমপ্লিট হয়ে গেছে গোছগাছ।
আমাকে ভালো করে গদি করে বসিয়ে দিচ্ছি।
তো আমি এখন গাড়িতে বসেও পড়েছি, মাও বসে পড়েছে, গাড়ি এখন ছেড়ে দেওয়ার পালা। তো আর এখন আমরা এখন মোড়ের মাথায় এসে, যেহেতু সকালবেলা তো শরীরটাও ভালো নেই, সেই জন্য একটু চা খেয়ে নিচ্ছি, গরম গরম চা। তারপর আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছে। আর এই দেখো এটা হচ্ছে হুগলি সেকেন্ড ব্রিজ দিয়ে যাওয়ার সময় ভিডিওটা করলাম, আর বাই বাই কলকাতা বলছি, তো ভীষণ ভালো লাগছে।
ও আচ্ছা, তুমি আসলে তোমাকে তো কলকাতায় দেখে।
তো চলো বাই বাই কলকাতা। আর এটা দেখো আমার মা, মায়ের খিদে পেয়ে গেছে, চানাচুর মুড়ি নিয়ে গাড়িতে বসে বসে খেতে খেতে যাচ্ছে। আর এটা হচ্ছে কোলাঘাটের ব্রিজ, তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। যখন যাচ্ছি সবটাই শেয়ার করছি, ভীষণ ভালো লাগছে দেখতে। আর আমাকে দেখো, এই যে কোলাঘাটে আমি এখন, আমরা এখন নেমে পড়েছি। তো এখানে আমাদের টিফিন করব আমরা একটু, যেহেতু অনেকটা সকালবেলা বেরিয়েছি তো টিফিন করতে হবে। প্রায় বাসগুলো এখানেই টিফিন করে, এটা হচ্ছে ধাবা, ঠিক আছে। তো দেখো এই যে আমরা এখন, বাবা গেছে দোকানে খাবার কিনতে, তো আমরা এখন টিফিনটা সেরে নেব সকালবেলার। আর মা বাবা তো বাইরের খাবার খায় না, সেই জন্য যেখানেই যায় মা বাবা বাড়ি থেকে খাবার নিয়ে যায়। এই যে দেখো ফ্লাক্সে করে চা করে নিয়ে গেছে, তো মা বাবা এখন চা খাচ্ছে।
আর আমি ওই দোকানেরই ওই কিছু একটা কিনে খেলাম। তারপর দেখো গাড়ি ছেড়ে দিয়েছে, আর প্রচণ্ড রোদ ওপর থেকে, যেহেতু গাড়িটা খোলামেলা সেহেতু আমি কি করেছি গামছা মাথায় দিয়ে বসে আছি।
তো বন্ধুরা দেখো, আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে যাচ্ছি। খুব সুন্দর লাগছে না রাস্তাটা? হেভি সুন্দর, ভীষণ ভালো লাগছে। ওয়াও, কি নাইস লাগছে। তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কিন্তু।
তারপর এটা দেখো আমাদের বাড়ির কাছে নন্দকুমারে, তো এখান থেকে একটু আমলকি কিনে নিচ্ছি, আমলকি খেতে ভালো লাগে। তো এই কাকুর কাছ থেকে একটু আমলকি নিলাম আর কিছু চকোলেটস নিলাম। এই যে দেখো আমলকি কিনেছি, ভালো লাগে না এই আমলকিগুলো খেতে। তারপরে দেখো আবার খিদে পেয়ে গেছে, তো একটু শুকনো মুড়ি নিলাম, একটু কাঁচা ছোলা দিয়ে খেতে ভালো লাগে আমার কাঁচা ছোলা মুড়ি। এই দেখো এখন খেতে খেতে বাড়ির দিকে রওনা দেব। যেহেতু শরীরটা ভালো নেই সেহেতু বেশি কিছু হাবিজাবি না খেয়ে একটু শুকনো মুড়িই খেয়ে নিচ্ছি। তো চলো, এটা দেখো এই যে নদীটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের নরঘাট, এটা হচ্ছে নরঘাটই বলে। তো এটা হচ্ছে নরঘাটের নদী। খুব সুন্দর বলো জায়গাগুলো, ভীষণ ভালো লাগে গাড়িতে যাওয়ার সময়। তারপর দেখো আমাদের বাড়ির দিকে গাড়ি চলে এসছে। যেহেতু গ্রামের দিকে রাস্তা খুব সরু হয়, চওড়াতে ছোট হয়, সেই জন্য আর গ্রামের দিকে একটু পথ তো এবড়ো খেবড়ো থাকে, তো সেই কারণে আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর যেহেতু গাড়িতে অনেকটা মাল লোড করা আছে সেই জন্য।
আমরা তো গাড়ি থেকে নেমে পড়েছি, তার কারণ গ্রামের এই ভেতরের দিকে রাস্তাটা একটু খারাপ আছে, সেই জন্য।
আর এই দেখো আমাদের গ্রামের পরিবেশ কত সুন্দর না লাগছে, মানে মন ভরে যায় সত্যি কথা বলতে গেলে। যেহেতু মানে যতই যে শহরে থাকুক না কেন গ্রামের পরিবেশের একটা আলাদা সৌন্দর্য থাকে, কি ভালো লাগছে দেখতে। চলে এলাম আমার বাড়িতে, আমি এখন হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি। আর চারিদিকে দেখো শুধু সবুজ আর সবুজ, কত সুন্দর না লাগছে বলো। তারপর দেখো যেতে যেতে দেখলাম যে গাছে কলা হয়েছে, কলা ধরে রয়েছে, তো সেটাও তোমাদেরকে দেখালাম।
তারপর দেখো চলে এসেছি বাড়িতে। এইটা হচ্ছে আমার বাড়ি দেখা যাচ্ছে, আর গাড়ি তো আগে দিয়ে চলে এসছে। তো এখন গাড়ি থেকে মালগুলো নামাতে হবে, আনলোড করতে হবে। তো চলো এই যে চলে এসেছি বাড়িতে। এখন গাড়ি থেকে জিনিসপত্রগুলো নামানোর পালা। তো চলো সেটাও করে নিতে হবে। এই যে দেখো, এই যে আমার মামার ছেলে, ও একটু একটু করে সব নামিয়ে দিচ্ছে, হেল্প করছে। প্রায় বেশিরভাগ জিনিস নামানো হয়ে গেছে। সবাই মিলে আমরা হেল্প করছি, আমিও কিছু কিছু নামিয়ে নিলাম। সবাই একটু একটু করে হেল্প করছি যাতে তাড়াতাড়ি করে করা যায় সেই জন্য। যেগুলো ভারী জিনিস আছে সেগুলো দেখো, এই যে মামা আর ওই ভাই মিলে দুজন মিলে ওই আলমারি যে রয়েছে ওটাকে টেনে নিয়ে আসছে, যেহেতু অনেকটা ভারী সেই জন্য। তো চলো এই যে বাড়িতে দেখতে পাচ্ছ মা বসে রয়েছে, আর এখানে বাবাও বসে চা খাচ্ছে। তারপর দেখো দুপুর হয়ে গেছে অনেকটা, আর এখানে দুপুরে খাবার খেতে বসে পড়েছি। এখানে রয়েছে শাক ভাজা, কলমি শাকের বড়ি ভাজা, আর ওখানে রয়েছে আলু ভাজা, তো আর রয়েছে চিকেন। তো এখন দুপুরবেলার খাবারটা খেয়ে নিচ্ছি মা আমি মিলে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর সবাই মিলেই আমরা খেতে বসেছি। এই যে আমরা এখন সবাই মিলে খাচ্ছি দুপুরবেলার খাবার। তো বাড়ি আসতে আসতে অনেকটা মানে চলো দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই, আবার আসছি। তারপর দেখো এখন বাজে নটা, আর প্রচণ্ড জ্বর উঠেছে, আর সঙ্গে পেটের ব্যথা, প্রচণ্ড শরীরটা খারাপ। তো পেট ব্যথা করছে, কোনোভাবেই কমছে না। তাই এখন দিদা গরম জল করে দিয়েছে, বসে বসে গরম জল খাচ্ছি। আর রীতিমতন কাঁপুনি হচ্ছে, এত পরিমাণে জ্বর উঠেছে, সঙ্গে গরম জল খাচ্ছি। তো দেখো এখন রাত্রিবেলা সেই জ্বর নিয়ে শুয়ে আছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে রেখো সবাইকে। টাটা।